আমরা যদি রাজ আদেশ অমান্য করি তাহলে কি তা সুশাসকের পরিচয় বহন করে? প্রজাদের কাছে কি ভাবমূর্তি যাবে রাজার?
ধর্মাচরণের আগে তো রাজাদেশ হতে পারে না। এই অনাচার আমি মানি না।
আচার্য গুরু, আচার্য গুরু, আপনি, আচার্য গুরু।
ক্ষমা করবেন আমাকে।
হায় হায় হায়, ইন্দুবউ, আচার্য গুরু তোর রুষ্ট হইয়া চইলা গেলেন।
কিন্তু পিসিমা, মহারাজ ভুল কিছু বলছেন না। আমাদের সত্যি ভৈরবী মা এই আদেশ দিয়েছেন।
স্যার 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 sir, হ্যাঁ, রাজার কি কীর্তি, তার কথাতেই আচার্য মশাই সভা সাইরা বেরিয়ে গেলেন। হ্যাঁ, এতে কি কখনো মঙ্গল হইব? ও রঘু, রঘু, তুমি কও না, তোমরা তো সব জ্ঞানী গুণী মানুষ।
পিসিমা, আপনার এখন কিছু না বলাই শ্রেয়, কারণ রাজা যখন কথা বলেন তখন সেটা শোনা আমাদের কর্তব্য। রামকান্ত, তুমি কি তোমার অভিপ্রায় অনড়?
হ্যাঁ রঘুরাজ, রাজরানী নিজের হাতে মা ভবানীর বিগ্রহ নাটোরের এই রাজমন্দিরে প্রতিষ্ঠা করবে।
মা গো মা, মা গো মা, রসাতলে যাইব গো, রসাতলে যাইব, সব উচ্ছনে যাইব। এই আগরে মাইয়া আর ওই রাজার জন্য সব গেল, সব গেল, সব গেল।
রাজার আদেশ আমাদের কাছে শিরোধার্য। এই মুহূর্তে ব্যবস্থা করা হোক, নাটোরের রাজ মন্দির আর শূন্য থাকবে না। সেখানে সসম্মানে থাকবেন আমাদের রাজরানীর আরাধ্যা মা ভবানী।
রাজা হওয়ার পর তার শপথ তিনি রাখলেন, কিন্তু আচার্য গুরুর এভাবে চলে যাওয়া তো উচিত হলো না। কি করা যায় বলো তো মা ভবানী? মাফ করবেন মহারাজ, আপনি এত কাছে এসে দাঁড়িয়েছেন আমি সত্যি বুঝতে পারিনি। দেখি।
তাহলে বুঝলে সে কথা? কিছু না বোঝা না বলার কথাও আছে। অভিমানের আগে সে কথাগুলো বিবেচনা করে দেখেছো কখনো? রাজরানী।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।